জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণের সীমানা ছাড়ায়ে।
জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণের সীমানা ছাড়ায়ে।
Hello, Highness. After a long time, what's a pleasant surprise?
That was magnificent, Goddess. Please let's go inside. Please, Goddess, take a seat. I'll bring you anything you need.
Okay dear, but একটু তাড়াতাড়ি করবে।
Oh, sure, Goddess. Please take your seat. Goddess, এই সব কিছু তোমার জন্যই ব্যবস্থা করেছি, এখন বলো কেমন?
Wow, nice presentation, dear. Wow, so cool. টেবিলের নিচে কি লুকিয়ে রেখেছো? আইসক্রিম? দেখি তো। হ্যাঁ, টুটি ফুটি ice cream box.
Goddess, আমি আজকে তোমাকে আর নিয়ে গিয়ে আইসক্রিম খাওয়াবো, কোনো ব্যাপার না। ওটা একটা ফাঁকা টুটি ফুটির বক্স। আমি তোমাকে শিওর বাইরে নিয়ে গিয়ে আইসক্রিম খাওয়াবো। তুমি এখন চাউমিন খাও।
হ্যাঁ শিওর, বাট আমি একা কেন খাবো? আসো তুমিও খাও। Wow, nice food. আমি কিছুটা চাউমিন কিন্তু এর থেকে বাড়িতে নিয়ে যাব।
ওকে গডেস, তার সাথেই ফলও নাও। এখন কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও, আর আমিও কিছু খাবার খাই। একটু শরবত খেয়ে নিই, অরেঞ্জ স্কোয়াশে।
এই মিক্স চাউটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে। আমি বরঞ্চ এখনই এটাকে প্যাক করতে নিয়ে যাই। আশা করি তোমার কোনো প্রবলেম নেই, কি বলো? দেখো আমি কিন্তু নিয়ে যাচ্ছি।
আরে হ্যাঁ, নিয়ে তো যাবোই, এত তাড়া কিসের? আগে ভালো করে খেয়ে নাও। ওহ, নাইস রিফ্রেশিং। নাও, এটা তোমার জন্য স্পেশাল।
এই দেখো, আমিও রসনা করে এনেছি। আর চাউয়ের সাথে রসনা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে স্ট্রও এনেছি।
Goddess, it's only for you, please take it.
Wow, oh nice, it's very refreshing dear.
আর একবার হোক। Okay goddess, let's play chess. Wow, chess.
আমি ঘুঁটি সাজিয়ে ফেলেছি, আর আমি কিন্তু কালো নেব, তুমি সাদা নাও।
তাই যদি হবে তাহলে আমার চাল আগে, তুমি রাখো ঘুঁটি, আমি আগে দান দেব।
হুম, এবার আমার কালো আমি দিচ্ছি দান, তবে একটু আমার কোল্ড ড্রিঙ্কস খেতে হবে, খুব গরম লাগছে। তুমি দাও। এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, এবার কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে খেলা ভালো জমবে। একটু লেবুও মিশিয়ে নি।
নাও, এই হলো চেক।
না, এবার তোমার মন্ত্রী আর গজকে সামলাও, আমি আর একটু কোল্ড ড্রিঙ্কস আনি। আহ, দারুণ লাগছে এই গরমে।
নাও, আবার চেক।
লা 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 লা, একটুখানি রস মিশিয়ে নিই। এবার খেতে ভাল লাগছে।
দেখো, তোমার রাজাকে চেক দিয়েছি, এবার কি করবে করো।
এবার আমার শেষ দান দেখো।
কি হলো এটা? আরে আমি তো হেরে গেলাম।
হে হে, তোমার রাজা কিস্তি মাত হয়ে গেছে, এখন বুঝতে পারলে তো? হে হে হে।
আর এইটা হচ্ছে আমার গিফট, এটা আমি নিয়ে চলে যাচ্ছি। নাও, এখন তুমি আমাকে আইসক্রিম খাওয়াবে।
ওকে, ডান। চলো তাহলে বেরুই। গডেস, এই ফ্রিক শেকটা তোমার জন্য।
আর আমার তরফ থেকে এই মিল্কশেক আপনাদের জন্য। ওহো, কি মজা! Thank you, thank you so much. চলো আমরা সবাই মিলে আজ আইসক্রিম খাই আর খুব খুব মজা করি। হ্যালো বন্ধুরা, তোমরাও আমাদের সাথে আইসক্রিম খাও। এই নাও চকলেট আইসক্রিম। হে হে, চলো ভেসে যাই আইসক্রিমের দেশে।
সামনেই ওভারব্রিজ।